এখনও শেখ হাসিনা বলতেছেন তাদের কবজিগুলোকে কেটে দাও। কি অবিশ্বাস হচ্ছে? না, সব তথ্য নিয়েই বলা হয়েছে। যদি কেউ পার্সোনালভাবে আমার কাছে চায় যে কখন বললেন, কার কাছে বললেন, এগুলোর তথ্য কোত্থেকে আসলো, আমি তাদেরকে প্রমাণ দিয়ে দিতে পারবো। তবে আসুন আগে আমরা মূল আলোচনায় যাই। শেখ হাসিনা কেন বললেন? শেখ হাসিনা বলে কেন বললেন? তিনি কল রেকর্ড ফাঁস হয়ে গেছেন, তার কল রেকর্ড। তিনি বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি যে জয়বাংলা করে দিয়েছে যারা, অর্থাৎ যারা ভেঙে গুড়িয়ে দিয়েছে, তাদের কবজিগুলো আমি চাই। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখুন, তার তো উচিত ছিল একটু নম্র ব্যবহার করা, তার তো উচিত ছিল দেশের জনগণের প্রতি সদয় হওয়া। যেই গুম খুন হত্যা সে করেছে, এজন্য তো অনুতপ্ত নেই বললেই চলে, বরঞ্চ উল্টো আরও প্রতিশোধের নেশা, প্রতিশোধের আগুন। কেন? বাংলার মানুষের কি কোনো দাম নেই? বাংলাদেশের মানুষের রক্তের কি কোনো মর্যাদা নেই? এদের রক্তের কি কোনো দাম নেই? উল্টো আরও কি বললেন, যে যারা বত্রিশ নম্বর ভেঙেছে এদের হাতের কবজিগুলো আমি চাই। এটা কি কোনো মানুষের কথা হতে পারে? বলে যে সারা জীবন যেন মনে রাখে কবজির দিকে তাকিয়ে যে এই কাজগুলো বত্রিশ নম্বর ধানমন্ডি যারা ভেঙেছে, এমনকি তিনি এতটুকু পর্যন্ত বলেছেন যারা বুলডোজার চালিয়েছেন, যারা হাতুড় দিয়ে হামার দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছেন, ওদের হাতের কবজিগুলো এই জন্য চাই, সারা জীবন যেন হাতের দিকে তাকিয়ে মনে রাখে যে কি সে করেছিল। এজন্য আমরা সমস্ত দেশের জনগণকে বলবো, যারা দেশ নিয়ে চক্রান্ত করে, ফ্যাসিবাদী করে, মানুষকে এখনও গুম খুন হত্যার ভয় দেখায়, বাংলাদেশের জনগণ এটা কখনো সহ্য করবে না। কেননা তারা তো তাদের ভাইয়ের শহীদের রক্তকেই এখনও ভুলেনি, তারা তো সেই আয়না ঘরের কথা এখনও ভুলেনি, তারা তো সেই শাপলা চত্বরের কথা এখনও ভুলে নেই, তারা তো পিলখানা হত্যাকাণ্ডের কথা এখনও ভুলে নেই, তারা তো রানা প্লাজায় যেই কাণ্ডগুলো ঘটিয়েছিলেন, আপনিই বলেছিলেন চাপা মাটি দিয়ে দাও, এদেরকে পরে গুম করে ফেলো, এগুলো কি মানুষ ভুলে গেছে? না, কখনোই না। যাই হোক, মূল কথা হলো, একটা মানুষ কি করে পারে এখনও প্রতিশোধের নেশায় আসক্ত হতে? তিনি এখনও বলতেছেন বত্রিশ নম্বর যারা ভেঙেছে তাদের হাতের কবজিগুলো আমি চাই, তাদের ছবি আমাদের কাছে সংরক্ষণ আছে, সংরক্ষণ করো, খুঁজে বের করো এদের, খুঁজে খুঁজে তাদের হাতের কবজিগুলো আমি চাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক কথা বুঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।